আর একজন তো প্রায় বলতো খেলা হবে, তাই বলতো না, খেলা হবে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কি কায়দায় শোনা যেত আমাদের নেত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে উনি কাজ শুরু করে। আমাদের নেত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে, সকালবেলা উঠে কি খোঁজে? যায় নামাজ খোঁজে। ছাত্র এবং জনতার আন্দোলনে যখন তার গণভবন দখল করা হইল, আল্লাহর কি খেলা, যায় নামাজ খুঁজে পাওয়া গেল না। যায় না, জনগণ চিন্তা করলি সে যায় নামাজ গেল কই, হই হই রই রই যায় নামাজ গেল কই। এখন কেউ কেউ বলতেছে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এমন আল্লাহওয়ালা, যাবার সময় যায় নামাজটাও বগল ডাকাই করে নিয়েই চলে গেছে, এই জন্য সব খুঁজে পাওয়া গেছে, রাজহাঁস খুঁজে পাওয়া গেছে, মুরগি খুঁজে পাওয়া গেছে, গণকবর খুঁজে পাওয়া গেছে, বিরিয়ানি রান্না পাওয়া গেছে, কিন্তু যায় নামাজ কোরআন শরীফও পাওয়া যায় নাই। তবে একটা জিনিস পাওয়া গেছে, দুটো জিনিস পাওয়া গেছে। তার ভিতরে একটা হলো মদের বোতল, আর একটা জিনিস পাওয়া গেছে, ওটার নাম আমি বলতে পারবো না। আমি চিন্তা করি বুড়ি বয়স 78 বছর বয়সে যদি ওই জিনিস পাওয়া যায়, তাহলে যখন 18-20 বছর বয়স ছিল তখন জানি কি করিছে, আল্লাহ ভালো জানে। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক দীর্ঘ 15-16টা বছর পর স্বাধীনভাবে আমাদের দেশে কথা বলার মতন শক্তি সামর্থ্য দান করেছেন। আজকে কয় সেপ্টেম্বর? 4 সেপ্টেম্বরে যেভাবে স্বাধীনভাবে কথা বলার পরিবেশ এসেছে, গত বছর এই দিনে আমরা এইভাবে কথা বলার মতন পরিবেশ পাইনি। কথা বলেন ঠিক না বেঠিক? তারা প্রায় বলতো আমরা পালাই না, আমাদের নেত্রী পালায় না। তারপরে কি বলতো, আমরা পালানো গ্রুপ নয়, ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দেবেন। তারপরে কি বলতো যে আপনার এখানে না হয় কুড়িগ্রামের বাসায় জায়গা দিয়েন, আমরা পালানো জাত নই। স্পষ্ট করে আমরা বলতে চাই, আমাদেরকে তাড়াতে চেয়েছিল, আমরা ছিলাম, আমরাই আছি, আমরাই থাকবো। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা আমাদেরকে তাড়াতে চেয়েছিল তারা আজকে টোপলা টুপলি বেঁধে নিয়ে পালিয়ে চলে গেছো। যে কয়েকজন আসো, জনগণ তোমাদের হারিকেন দ্বারাই খুঁজতেছে। আজ হোক কাল হোক জনগণের আদালতে তোমাদের উপস্থিত হওয়া লাগবে। সেদিন জনগণ তোমাদের বিচার করবে। একটাও ইবলিসির বাচ্চা পালাই যেতে পারবে না, পারবে না, পারবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আর একজন তো প্রায় বলতো খেলা হবে, তাই বলতো না, খেলা হবে। একজন কবি, একজন, এই যে এদের জন্য দেখা ডিস্টার্ব হচ্ছে, একজন কবি উপহাস করে লিখেছেন, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণ শান্তি পাইল ফিরিয়া। সুতরাং যে মালিক আমাদের এই স্বাধীনতার দুয়ার পর্যন্ত পৌঁছাই দিলেন, সেই মালিকের শুকরিয়া আসতে না জোরে। সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। কে খুশি হয়েছে? জোরে বলেন, কে খুশি হয়েছে? বিজয় যখন আসবে তখন কি করতে হবে সে শিক্ষা কোরআনে আছে না নাই? আল্লাহ বললেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন সাহায্য এবং বিজয় আসবে তখন দেখবে দলে দলে মানুষ আপনাদের কাতারবদ্ধ হচ্ছে।
কথা বলেন ঠিক না বে ঠিক? বিগত 15টা বছর যাদের জবান বন্ধ ছিল তারা এখন গরম গরম কথা বলতে শুরু করেছে। যারা বিগত 15টা বছর ময়দানে ছিল না তাদের এখন গরম কথার জ্বালায় যারা আগে ছিল তারা কোনো স্থান পাচ্ছে না। এই জন্য আল্লাহ পাক বলতেছে তারা আসবে, তখন তোমরা কি করবে? ফাসাব্বিহ বিহামদি। কার তসবিহ পড়বে? কার তসবিহ পড়বে? এখন অহংকারের সময় না, এখন আল্লাহর শুকরিয়া আদায় করার সময়। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, আল্লাহর শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? তাহলে আমাদের এই দিনটা যে আল্লাহ দিলেন সেই আল্লাহর শুকরিয়া আমরা করব কি করব না? আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কার কথা? কোরআন তেলাওয়াতের পরে যদি কেউ আল্লাহু আকবার বলে, আল্লাহ তার জান্নাতে যাওয়ার পথ পরিবেশ করে, জান্নাতে যাওয়ার পথ সুগম করে দেন। এই জন্য সবাই বলছে আলহামদুলিল্লাহ, সবাই বলছে আল্লাহু আকবার। কুল লাউ কানাল বাহর, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত পুকুর পুষ্করিণী আছে, সব খাল বিল সাগর নদ নদীর পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত দাঁড়ানো গাছ আছে সব দাঁড়ানো গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে সমান্তরাল যত জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, আর সমান্তরাল জমির উপরে কাগজ নামক জমির উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে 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 একদিন সব শেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। সেই রব আপনার রব, আমার রব, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সেই রবের সাহায্য পেয়েছি, এই জন্য সেই রবের আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করি, যার আদর্শ আমার মাথায়, যার আদর্শ আমার মুখে, যার আদর্শ আমার গায়ে, সেই নবীর নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, অনেক কষ্ট করে আপনারা বসে আছেন কাদার উপরে, আপনাদের সঙ্গে আমি যদি বসতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু আপনারা বসে আছেন কাদার উপরে, খুব কষ্ট লাগতেছে। এই কষ্ট করে এসেছি আমরা কি শোনার জন্য? সবাই মিলে বলুন, কি শোনার জন্য এসেছি? আমরা কোরআন শুনতে চাই, কোরআন জানতে চাই, কোরআন বুঝতে চাই, কোরআন নিয়ে নিজের জীবন গঠন করতে চাই। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে কোরআন শুনবো আমরা। আপনারা সবাই কি কোরআন শুনতে রাজি আছেন? কোরআন এমন একটা জিনিস, যেখানেই থাকে সেখানেই মানুষ ছুটে যায়। এখানে আজিজুল ইসলাম জিহাদির কোনো আকর্ষণ নাই, এখানে কোনো বক্তার কোনো আকর্ষণ নাই, সব আকর্ষণ কিসের? সবাই মিলে বলুন, সব আকর্ষণ কিসের? আল্লাহর কসম, আল্লামা সাইদি বলতেন, আল্লামা সাইদির কোনো আকর্ষণ নয়, সব আকর্ষণ আল্লাহর কোরআনের। আজকে জাতি বড় হতভাগ, সব কিছু আছে, আল্লামা সাইদি নাই। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। লিআল্লা ইয়ালামা আহলুল কিতাব আল্লা ইয়াকদিরুনা আলা শাইয়্যিম মিন ফাদলিল্লাহ ওয়া আন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال النبي صلى الله عليه وسلم عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا أم القوم أقراهم لكتاب الله فإن كانوا في قراءة سواء فاعلموهم بالسنة فإن كان بالسنة سواء فأقدموهم هجرة فإن كان هجرة سواء سنا ولا يؤمن الرجل في سلطانه ولا يقود في بيته على تكريمته إلا بإذنه أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতের সহিত জোরে সরে বলুন আল্লাহুম্মা। মাইকে আর একটু জোর হয় না? মাইক আলা কই? মাইকে দেবো কেন? না, মাইকে জোর হচ্ছে না কেন? ওয়ালা আলি সাইয়্যিদিনা হাবিবেনা। জোর হবে না তোমার এটা একটু? কেউ বা তোমার পাগল বলে, কেউ বা বলে জাদুকর, আরশ থেকে আল্লাহ বলে তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা জোরে। ওয়ালা আলি হাবিবিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সকলে জোরে সোরে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জ উপজেলার আলাদিপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় বাৎসরিক একদিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ হচ্ছে 4 সেপ্টেম্বর 2024, 20শে ভাদ্র 1431 বাংলা, রোজ বুধবার। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আপনাদের সাবেক শিবগঞ্জের মাটি ও মানুষের বন্ধু, সাবেক জাতীয় সংসদ সদস্য, আমার অত্যন্ত কাছের ব্যক্তিত্ব, জননন্দিত নেতা জনাব আলহাজ মাওলানা অধ্যক্ষ শাহাদাতুজ্জামান সাহেব, আল্লাহ রব্বুল আলামিন তাকে হায়াতে তৈয়বা দান করুন। জামাতের আমির বলেছিলেন, আমাকে দেখে তোমরা বুড়া মনে করবা না। তাই বলেছে না যে আমাকে দেখে তোমরা বুড়া বুড়া মনে করবা না, আমার বয়স বুড়া হলে আমি কিন্তু এখনো বুড়ো হইনি। আমাদের মুরব্বী দেখে আমি যতই বয়স হোক এখনো কিন্তু মুরব্বী তাজা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের দ্বিতীয় আমিরে জামাত হিসেবে শিবগঞ্জের আমার এই ভাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান শিবগঞ্জ বগুড়া জনাব আলহাজ আনম আলমগীর হোসাইন, প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আব্দুস সালাম প্রামাণিক, বরেণ্য অতিথি জনাব আলহাজ শাহাদাত হোসেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। আজকের এই মাহফিলের অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, আজকে আলোচক বৃন্দ আলোচনা করেছেন হজরত মাওলানা রুহুল আমিন জিহাদি নাটুরি, আলোচনা করেছেন হজরত মাওলানা ফেরদাউস রহমান সরকার সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কাজে নিয়োজিত শিবগঞ্জ উপজেলার সকল পুলিশ ভাইরা, অন্যান্য যারা উপস্থিত হয়েছেন সকলের নিয়ে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।